আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোন জমিদার, জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি শুধু ফ্রি ফ্রি। ওদিকে গেল দুটো, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। কথা ঠিক? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, কি কোন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়রে পাইয়া মানুষ না, এটা হলো আঙ্গ পাড়ার বিচার সোহেল রানা, এটা হলো আঙ্গ পাড়ার বিচার সোহেল রানা, এটা হলো আঙ্গ পাড়ার বিচার সোহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা সাথে গায়ে দিয়ে সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে দেবে গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায় চিন্তা করে রাস্তায়, নেশা করে গাঁজা খেলে আট মাস থাকে জেলে, নেশা করে ইয়াবা খেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এই কোনো ছাত্র না, এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আঙ্গ পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আঙ্গ পাড়ার বাবুল কানা। কথা ঠিক? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
তানভীর হার্বাল চেম্বার, ছয় আট চাম্পাতলী লেন, সোয়ারিঘাট, চকবাজার, ঢাকা। তাসনিম ফার্মা, রেলওয়ে জামে মসজিদ মার্কেট, উসমানী উদ্যান সংলগ্ন বঙ্গবাজারের বিপরীতে, ফুলবাড়ি, ঢাকা। এখানে জন্ডিস, বাত, গ্যাস্ট্রিক, ঘন ঘন প্রস্রাব, কোমরের ব্যথা, ডায়াবেটিস, অর্শ, গেজ, আমাশা, হাঁপানি, লিকুরিয়া ও যৌন রোগ সহ যাবতীয় জটিল ও কঠিন রোগের চিকিৎসা অত্যন্ত যত্ন সহকারে করা হয়। সাক্ষাতের সময় বিকেল চারটা থেকে সন্ধ্যা ছটা তাসমিম ফার্মা, সন্ধ্যা ছটা তিরিশ মিনিট থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত তানভীর হার্বাল চেম্বার। হাকিম হাফিজ মাওলানা আব্দুস সামাদ, জেনারেল ইউনানি ফিজিশিয়ান। মোবাইল নম্বর শূন্য এক নয় এক দুই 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 পাঁচ চার এক আট, শূন্য এক সাত এক দুই এক এক পাঁচ সাত আট সাত।